আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন নাম হলো Flamex syrup. এই ভিডিওতে থাকবে Flamex সিরাপের উপকারিতা, সেবনবিধি সহ বিস্তারিত। যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Flamex syrup বাচ্চাদের কখন খাওয়াবেন বা এর কাজ কি লক্ষ্য করুন। বাচ্চাদের হালকা বা মাঝারি ধরনের ব্যথা, যেমন দাঁতের ব্যথা, কানের ব্যথা, খেলাধুলার কারণে আঘাতজনিত ব্যথা, বাচ্চাদের জয়েন্টের ব্যথা, মাথা ব্যথা ও জ্বর, এই সকল ব্যথায় ও জ্বরে Flamex syrup নির্দেশিত এবং কার্যকরী। Flamex syrup জেনেরিক হলো Ibuprofen.
সুতরাং যে ভাইয়েরা বাংলাদেশের বাহিরে ইন্ডিয়া বা অন্যান্য যে কোনো দেশ থেকে যারা দেখছেন, তারা এই জেনেরিকের অর্থাৎ Ibuprofen জেনেরিকের যে কোনো সিরাপ খাওয়ালেই একই উপকারিতা পাবেন ইনশাআল্লাহ।
Flamex syrup প্রস্তুত করেছেন এসিআই ফার্মাসিউটিক্যাল, বাংলাদেশের অন্যতম একটি ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান। এর প্রতিটি সিরাপ একশো এম এল হয়ে থাকে, যার দাম হলো তিরিশ টাকার মতো। Flamex syrup এর সেবন মাত্রা বা কিভাবে আপনার শিশুকে Flamex syrup খাওয়াতে পারবেন, এক থেকে দুই বছরের শিশুদের ক্ষেত্রে হাফ চামচ দৈনিক তিন চারবার, এক থেকে দুই বছরের শিশুদের ক্ষেত্রে দৈনিক হাফ চামচ করে তিন চারবার খাওয়ানো যেতে পারে। তিন থেকে সাত বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রে এক চামচ অথবা দেড় চামচ দৈনিক তিন চারবার। তিন থেকে সাত বছর বাচ্চাদের ক্ষেত্রে দৈনিক এক বা দেড় চামচ তিন থেকে চারবার খাওয়ানো যেতে পারে। আট থেকে বারো বছর যাদের বয়স দুই চামচ করে দৈনিক তিন থেকে চারবার খাওয়ানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া Flamex সিরাপের লক্ষ্য করুন, প্রত্যেকটি ওষুধেরই কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি Flamex সিরাপেরও কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, অ্যাসিডিটি সমস্যা, স্কিনে র্যাশ হতে পারে ইত্যাদি। এই কমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে। Flamex syrup সম্পর্কে আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। Flamex syrup সম্পর্কে যদি আপনার আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। আর নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।